হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Mithu Pintuর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা সকাল নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে কি বার? আজকে হচ্ছে শনিবার। তো এখন সকালবেলা আমরা ঘুম থেকে উঠে চা টা খেয়ে নিয়েছি, আর এখন যাব হচ্ছে রান্নাঘরে। আজকে মেয়ের বায়না হয়েছে বিরিয়ানি খাবে, আর মেয়ের বাবারও বায়না হয়েছে বিরিয়ানি খাবে। তো যাই হোক, অনেকদিন পর বাড়িতে বিরিয়ানি রান্না করব। তো এখন জোগাড় জানতে করতে হবে। বিরিয়ানির চাল ঘরেই আছে, চিকেনও আছে ফ্রিজে, আর যা যা লাগে সবই মোটামুটি বাড়িতেই আছে। অসুবিধা হবে না যে কোনো কিছু আনতে হবে বা কিছু, সেরকম কোনো ব্যাপার নেই। এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে ঝপঝপ করে বিরিয়ানিটা করে নেব। তো এই আর কি, শুধু বিরিয়ানি করব, ডিম দেবো না, চিকেন আর আলু দেবো, আর কিচ্ছু না, এক বেলার মতো করব। তো চলো বন্ধুরা, আমার সাথে রান্নাঘরে তোমরা চলো, দেখতে থাকো আমি কিভাবে বিরিয়ানি করি। তো চলো, পরে আবার দেখা হবে। তো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। দেখো, রান্নাঘরে চলে এসে বিরিয়ানির রাইসটা করে নিয়েছি। এই যে দেখো, হাফ ঢেলেছি, হাফ এই গামলাটার মধ্যে রয়েছে, এটাও ঢেলে দেবো। আর হচ্ছে ওপরে পাখাটা চালিয়ে দেবো, রাইসটা ঠান্ডা হয়ে যাবে। তারপর এই গামলাটা এই যে দেখো এ করে নিয়েছি, ঢেলে দিয়েছি। তো এখন এই গামলাটা ভালো করে আমি মাজবো, মেজে আবার গামলাটা মানে ঘি মাখিয়ে রেখে দেবো। তো চলো বন্ধুরা, এই দেখো বেরেস্তা করছি। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, তো এখন বেরেস্তা করে তুলে রাখবো। তারপরে একটু আলু ভাজবো। আলুটা হচ্ছে একটু সিদ্ধ করে নিয়েছিলাম চালের মধ্যে দিয়ে, আর এখানে চিকেন বের করে নিয়েছি। আর এই যে আলুটা একটু রং মাখিয়ে রেখেছি। তো বেরেস্তা ভাজা হয়ে গেলে তারপরে আলুটা ভাজবো, তারপরে গিয়ে চিকেনটা করব, তারপরে বিরিয়ানি করব, যেরমভাবে করে আর কি। তো বন্ধুরা, বাড়িতে বিরিয়ানিটা না সত্যি খুব সুন্দর হয়েছিল খেতে, জানো তো বন্ধুরা, দারুণ হয়েছিল, সব কিছু একদম পারফেক্ট ছিল, দারুণ হয়েছিল। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আমি কিভাবে বাড়িতে বিরিয়ানি করি। তো চলো আমিও রান্না করি আর তোমরাও দেখতে থাকো, তোমাদের তো আর খাওয়াতে পারবো না, শুধু দেখতেই থাকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি, টাটা।